এক সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে আসে আর সালাম ফিরানো হয়ে হয়ে গেলে সবার আগে চলে যায়, সবার আগে চলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন এই দৃশ্যটা লক্ষ্য করে দেখলেন। রসুলুল্লাহর কাছে নালিশ জানালেন, ইয়া রসুলাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী সে প্রতিদিন নামাজ পড়তে আসে আর সালাম ফিরানো হয়ে গেলে চলে যায়। আপনি তো বলেছেন মসজিদটা হচ্ছে মুমিনদের জন্য সুন্দর জায়গা আর কাফেরদের জন্য কষ্টকর। ইয়া রাসূলুল্লাহ, আপনার আনসারী সাহাবী তো নামাজে আসে আর সালাম ফিরিয়ে চলে যায়। রসুলুল্লাহ বললেন, ওমর, আন্দাজে কারোর নামে কোনো মন্তব্য করা ঠিক নয়, চলো আমরা যাই। তিনজন সাহাবী নিয়ে রসুলুল্লাহ ওই আনসারি সাহাবীর বাড়িতে গিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়ির ভিতর থেকে তিনবার সালাম দেওয়ার পর আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁপতে কাঁপতে বাহির হয়ে আসলেন। আসার পরে বললেন, ইয়া রসুলাল্লাহ। আল্লাহ রসুল বললেন, হে আব্দুল্লাহ, তুমি কি জানো আমি নবী যদি কারোর বদদোয়া দেই এহকালও শেষ পরকালও শেষ। তখন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন শুধু নিজে বাঁচলে হবে না, নিজের আহালদেরকেও বাঁচাতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটি মাত্র জামা কাপড় রয়েছে যেটা দিয়ে নামাজ পড়া যায়, আর বাকি জামা কাপড় দিয়ে নামাজ পড়া যায় না। ইয়া রাসূলুল্লাহ, ওই কাপড়টা পরে আমি মসজিদে নামাজ পড়তে যাই, আমি মসজিদ থেকে ঘুরে আসলে আমার সাহা আমার স্ত্রী সে নামাজ পড়ে। ইয়া রাসূলুল্লাহ, একটা ঘরের মধ্যে গর্ত রয়েছে, আমি নামাজ পড়তে যাওয়ার সময় কাপড়টা আমাকে খুলে দেয় আর ওই গর্ত আমার স্ত্রী প্রবেশ করে, আর ওই কাপড় পরে আমি নামাজ পড়তে যাই। আবার আমি নামাজ থেকে সালাম ফিরিয়ে দৌড়ে চলে আসি, আমার স্ত্রী যেন ফরজটা না ছেড়ে যায়। হায় হতভাগা মুসলমান, সেই সমস্ত সাহাবীরা তানারা একটা পোশাক ছিল, তাও ফরজ নামাজ ছাড়িনি, ফরজ ছাড়িনি, আর আমাদের নামাজ ছেড়ে দিচ্ছি আমরা। তাহলে আমরা কতটা নিকৃষ্টবান। আল্লাহ রসুল বললেন, ওই মানুষটা নিকৃষ্ট সব থেকে যে নামাজ পড়ল না। আর নামাজ সব থেকে দুনিয়ার মধ্যে বড় চোর কে? কে বড় চোর?
যে নামাজ ছেড়ে দিল।
যে নামাজ ছেড়ে দেয়। তাহলে যে নামাজ ছেড়ে দেয় সে বড় চোর। আর যে নামাজের মধ্যে চুরি করে, নামাজের মধ্যে চুরি করা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে চুরি কেমন? আল্লাহ রাসূল বললেন, রুকুই না নিয়ত বাঁধবে, মন থাকবে না নামাজে, রুকুতে যাবে তাড়াহুড়ো করে এরকম উঠে যাবে, সেজদায় যাবে তাড়াহুড়ো করে উঠে যাবে, এটা হচ্ছে নামাজের মধ্যে চুরি।
তা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেলে দিলেন। সমস্ত সাহাবী ওমর সহ সকল সাহাবী কাঁদলেন। কাঁদার পরে বললেন যে আব্দুল্লাহ, তোমার কথা আমি সবই শুনেছি, কিন্তু ঘরের পাশে তাকিয়ে দেখলেন একটা বাচ্চাকে শিকল দিয়ে বাঁধা। বললেন, ওই বাচ্চাটাকে বেঁধে রেখে দিয়েছে কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কর্মজীবনে বাইরে যাই, আমার স্ত্রী ঘর থেকে বাইর হতে পারে না। ওই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, ওটা একটা ইয়াহুদের খেজুর গাছ, ওই খেজুর থেকে খেজুর পড়ে, আর আমার বাচ্চা তো না বলে খেয়ে নিতে পারে, বাচ্চা মানুষ। আপনি তো বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন হুজিয়া বিল হারাম, ওই শরীর কখনো জান্নাতে যাবে না যেই সাড়ে তিন হাত বডিটা হারাম দিলে হারাম দিয়ে লালিত পালিত হয়েছে। তাহলে সাহাবীরা কেমন নামাজের মধ্যে খুশু খুশু ছিল, আল্লাহ রসুল কেমন নামাজ পড়